বাড়ি রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী হলেও তিনি যা দেখেন তাই চুরি করেন। পুলিশের জুতা পর্যন্ত মেরে দিতেও ছাড়েন না। এমনকি কেউ কিছু বললেই খুঁট দিয়ে পোজ দিতে চান। কিন্তু এত সাহস দেখানোর পরও কোকাকোলার বিজ্ঞাপন করে ক্ষমা চেয়েছিলেন। বলছিলাম শিমুল শর্মার কথা। তার সবচেয়ে বড় পরিচয় তিনি কাবিলার ছোটভাই। তবে আপনি অবাক হবেন যখন জানবেন অভিনেতা হিসেবে জনপ্রিয় হলেও এই যুবকের স্বপ্ন ছিল একজন ভালো নির্মাতা হবার। ফেনীর সন্তান শিমুল শর্মা এসএসসির পর তিনি পড়ালেখা করেন ফেনী পলিটেকনিকে। সেখান থেকে ডিপ্লোমা সম্পন্ন করে পাড়ি জমান ঢাকা শহরে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন মিডিয়ার পোকা ঢোকে শিমুলের মাথায়। দেখতে থাকেন একের পর এক সিনেমা, সেই সাথে ভাবতে শুরু করেন সিনেমা তৈরির কৌশল নিয়ে। খুব ভালো একটি ছবি নির্মাণের তাড়নায় ক্যামেরার পেছনে কাজ করতে আগ্রহী হন তিনি। যোগ দেন কাজল আরেফিন অমির দলে। দু হাজার সতেরো সালের কথা। ইন্টার্ন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে বুম ফিল্মসের নাম লেখান তিনি। ধ্যান জ্ঞান সবটুকু দিয়ে আগাতে থাকেন স্বপ্ন পূরণের লক্ষ্যে। আর এর কিছুদিনের মধ্যেই হয়ে ওঠেন পরিচালকের অতি প্রিয় ছাত্র, যার ফলশ্রুতিতে অমি পরিচালিত প্রায় নব্বই ভাগ নাটকেরই এডি হিসেবে লেখা হয় তার নাম। অমির ছয় নম্বর সহকারী পরিচালক হিসেবে নেটওয়ার্ক বিজি নাটক দিয়ে ক্যারিয়ারের খাতা খোলেন শিমুল। একটু একটু করে শিখতে থাকেন ক্যামেরা চালানোর কৌশল। কিন্তু কোনো পরিচালকের সহকারী হিসেবে কাজ করা মানেই যে কোনো সময় যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকা, যার মধ্যে অন্যতম দরকারি সময়ে ছোটখাটো চরিত্রে অভিনয় করে দেওয়া। শিমুলও তাই করতেন। নির্মাতার নির্দেশে প্রায় মূল চরিত্রের আশপাশ দিয়ে হেঁটে যেতেন। ব্যাচেলর পয়েন্টের দ্বিতীয় সিজনে সবার নজর কাড়েন শিমুল। তবে অনেকেরই অজানা ধারাবাহিকটির প্রথম সিজনেও তিনি অভিনয় করেছিলেন। সেবার তাকে দেখা গিয়েছিল ছাগল চুরির একটি দৃশ্যে, কিন্তু চরিত্রটি অতি সামান্য হওয়ায় তা মনে রাখেননি দর্শক। পরে তিনি আলো ছড়ান ওয়েব সিরিজটির দ্বিতীয় সিজনে। সেবার নোয়াখালীর ভাষা জানা এক যুবককে খুঁজছিলেন অমি। এমন সময় হাতের কাছে পেয়ে যান শিমুলকে। নোয়াখালীর ভাষা জানায় দেরি না করেই তাকে বানিয়ে দেন কাবিলার ছোটভাই। শুরু হয় এক ভিন্ন গল্পের। ব্যাচেলর পয়েন্টে অভিনয়ের সুযোগ পেয়ে পরিচালকের আস্থা রাখেন শিমুল। অল্প দিনেই জমিয়ে দেন কাবিলার ছোটভাই চরিত্রে। ধীরে ধীরে হয়ে ওঠেন ধারাবাহিকটির কম্পালসারি সাবজেক্ট। আরেফিন কিংবা নেহাল চরিত্রের প্রয়োজনীয়তা ফুরালেও দর্শক চাহিদায় শিমুল যেন এক অপরিহার্য নাম, যার ফলশ্রুতিতে ক্যামেরার পেছনের লোক থেকে তিনি এখন জনপ্রিয় অভিনেতা। ইতিমধ্যেই কাজ করেছেন কিডনি, দই, ফিমেল ও বিদেশ সহ অসংখ্য দর্শকপ্রিয় নাটকে। কয়েক বছরের ক্যারিয়ারে মানুষ শিমুলকে যতটুকু চিনেছে তার সবটাই কাজল আরেফিন অমির কারণে। ফলে এই নির্মাতাকে তিনি মানেন শিক্ষক হিসেবে। অকপটে জানান, অভিনয় দিয়ে জনপ্রিয়তা পেলেও পরিচালক হয়ে ওঠাই তার একমাত্র লক্ষ্য। তবে অমি যতদিন না অনুমতি দেবেন ততদিন তিনি পরিচালক হিসেবে ক্যামেরার পেছনে দাঁড়াবেন না। শিমুল এখন যেখানেই যাচ্ছেন সেখানেই মানুষ তাকে ডাক দিচ্ছেন, জড়িয়ে ধরছেন, নানাভাবে ভালোবাসাও প্রকাশ করছেন। কিন্তু ক্যারিয়ারের পুরো পথটা এত আনন্দময় ছিল না এই অভিনেতার। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি তিনি কোকাকোলার বিজ্ঞাপন করে নিন্দনীয় হয়েছেন।
সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে বয়ে গেছে সমালোচনার ঝড়। একই ইস্যুতে তাকে এবং শরাফ আহমেদ জীবনকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলেন ময়মনসিংহের এক আইনজীবী। ভক্তরা দিয়েছিলেন বয়কটের ডাক। ফলে এক ফেসবুক স্ট্যাটাসে ক্ষমা চাইতে পর্যন্ত বাধ্য হয়েছিলেন শিমুল।